টাকা ভাগ নিয়ে যায়, 30 টাকা ভাগ নিয়ে যায়, তখন তো কেউ আসেনি। কে চালিয়ে দেয়? আমাদের কেউ তো চালিয়ে দেয়নি। তাহলে কিসের জন্য টাকাটা নিচ্ছে আমরা জানি না, আমাদের নিয়ে চলে যাচ্ছে।
সব স্টোরি এরকম নেই,
তা বলতে পারবো না, আমাদের স্টোরে নিয়ে যাচ্ছে সব, হ্যাঁ সব স্টোরে নিয়ে যাচ্ছে।
আপনাদের স্টোরি নিচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনারা তো সাধারণ মানুষ, মানে যখন যে রাজনৈতিক দল থাকে তাদেরই লোক, তাই তো আপনারা? তাহলে আপনারা এই দলের নেতার দিকে জানাননি এই সমস্যার কথা?
এ নেতা আলাদা তো ছাতা হয়ে গেছে, নেতাই নাই এখানে। নেতা কিসের হচ্ছে? শুধু দাদাগিরি, কিছুই নাই। মানে সন্দেশ খালি হতে বাকি আছে এখানে, এটি সব দাদাগিরি চলছে।
400 টাকা করে নিয়ে যাওয়ার পরে এটা
আপনার
শ্রমিকদের কষ্টের উপার্জনের টাকা দিতে হচ্ছে তৃণমূলের নেতাদের। এক প্রকার জোরপূর্বকভাবেই শ্রমিকদের কাছ থেকে প্রতিনিয়ত টাকা নিয়ে যায় তৃণমূলের নেতারা। কখনো মিটিং মিছিল তো কখনো আবার অজানা কারণে টাকা তোলাবাজি করা হয়। তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাদের এমন কাণ্ডে চরম ক্ষুব্ধ হাজার হাজার শ্রমিক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায়। জানা গেছে, চন্দ্রকোনা 2 নম্বর ব্লকে রয়েছে প্রায় 15 থেকে 20টি কোল্ড স্টোরেজ। প্রতি কোল্ড স্টোরেজেই এখন আলু মজুতের কাজ চলছে। তাই আলু লোড এবং আনলোডের জন্য কোল্ড স্টোরেজগুলোতে প্রচুর শ্রমিক কাজ করে থাকে। আর সেই শ্রমিকদের কাছ থেকে নাকি প্রতিনিয়ত টাকা তোলাবাজি করছেন তৃণমূলের শ্রমিক নেতা তথা চন্দ্রকোনা ব্লকের আইএনটিটিইউসি নেতা অনুপম ঘোষ। তার বিরুদ্ধেই উঠেছে অভিযোগ। শ্রমিকরা অভিযোগ করে বলছেন, তাদের কাছে বিভিন্ন অশিলায় মাথা পিছু টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু কাজ চলে যাবে বলে সেই ভয়ে তারা টাকা দিতে বাধ্য হচ্ছেন।
বিষয়টা হয়তো ইউনিয়ন থেকে লোক আসছে, এসে আমাদের বলছে মাথা পিছু 100 টাকা দিতে হবে। গত বছর মাথা পিছু 100 টাকা নিয়ে গেছে, আবার দিন পাঁচেক আগে আসছে, এসে বলে গেছে 18 থেকে 20 তারিখের মধ্যে মাথা পিছু 100 টাকা দিতে হবে।
কোন ইউনিয়ন থেকে?
না, চন্দ্রকোনা।
চন্দ্রকোনার
আবার
আবার ব্রিগেড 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 হয়েছিল, আবার তাই আবার হচ্ছে নিয়ে গেছে।
ব্রিগেডে মিছিল হলো, সেখানে আমার 4 দল আছে, 4 দলে 400 টাকা নিয়ে গেছে।
মানে আপনারা তো শ্রম করছেন, নিজেরা খাটছেন, সেই টাকা নেতার দিকে দিতে হচ্ছে।
তার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম, বলছে না দিতে হবে, নাহলে লোক দিতে হবে মিছিলে যাওয়ার জন্য।
বলছে কোনো দিন না যদি কিছু মানে কোনো অসুবিধা হলে।
বলো, ও বলুক লুবো, মানে এইভাবে হই,
কে কে আসছে গিয়ে?
তোর নামটা কি? নিরুপম ঘোষ।
মানে এইভাবে আপনার দিকে বলে যাচ্ছে,
হ্যাঁ,
মানে তৃণমূলের পক্ষ থেকে, তাই তো?
ইউনিয়ন দিয়ে এটাকে বলছে।
দল তো তৃণমূল।
তৃণমূল পক্ষে থেকে।
মানে আইএনটিটিইউসির উদ্যোগে। মানে আপনাদের তো সর্দার আছে এখানে, লেবারদের সর্দার আছে তো,
হ্যাঁ, ওটা আমাদের ওই দুটো হেড। তারপরে
মানে সর্দারের মাধ্যমে টাকা ওখানে চলে যাচ্ছে। আপনারা কি এই টাকাটা দিতে খুশি?
না, আমরা তো প্রতিবাদ করি, আমরা দিতে চাই না, খেটে খাওয়া মানুষ আমরা, এসে খাটতে সংসার চালানোর জন্য, অভাবের জ্বালা। কিন্তু যদি কাজ বন্ধ করে আমাদের।
তাহলে দিচ্ছেন কেন? ওই ভয়ে দিচ্ছেন।
শ্রমিকদের কাছ থেকে তাদের কষ্টের টাকা তোলাবাজি করার এই ঘটনা সম্পর্কে অবগত হতেই ইতিমধ্যে এ বিষয়ে হস্তক্ষেপ করেছেন চন্দ্রকোনা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হীরালাল ঘোষ। কোনোভাবেই যাতে শ্রমিকদের কাছ থেকে টাকা না নেওয়া হয় সেই রকম একটি নির্দেশিকা পত্র ব্লক সভাপতির তরফে শ্রমিকদের হাতে দেওয়া হয়েছে। তাছাড়া এ বিষয়ে দলকে জানানো হবে বলেও তিনি জানিয়েছেন।
স্টোরে আসার পর বিষয়টা আমাকে অনেক লেবাররা ফোন করে, লেবার স্টাফ যারা এই আলুর সিজনে আলুর প্যাকেট আনলোড করে কিছু পয়সা রোজগার করে। এত বছর সরকারে এসেছি আমরা, আমাদের এই ধরনের অভিযোগ আমাদের বিরুদ্ধে কেউ করতে পারেনি। কিন্তু গত বছর নাকি হয়েছিল, সেই সময় আমি দলের কোনো পদাধিকারী ছিলাম না, কম বেশি উড়ো খবর আমার কাছে এসেছিলো যে কেউ কেউ টাকা তুলছে এইসব কোল্ড স্টোরেজ থেকে এবং প্রত্যেকটা স্টোরে 1000-এর উপর লেবার আছে, এইভাবে প্রচুর টাকা তোলা হয়েছে বলে শুনেছি। এবছরও যখন আমার গোচরে এসেছে সংগঠনের আইএনটিটিইউসির নাম করে কে বা কারা তুলছে, তখনই আমি তাদেরকে বললাম যে দলের কিন্তু নির্দেশ কোনোভাবেই আপনাদের কাছে 5টা টাকাও কালেকশন করা যাবে না। সেই হিসাবে আমি যথারীতি লিখিতভাবে আমি প্রত্যেক কোল্ড স্টোরেজে শ্রমিকদের জানিয়ে দিয়েছি এবং তার সাথে সাথে আপনারা সোশ্যাল মিডিয়াতে বোধহয় খবরটাকে করেছে, মানে একজন পোস্ট করেছে ওই আমার না, আমার যে ইয়েটা দিয়েছে আমার পেজ থেকে কোনো পোস্ট হয়নি, কিন্তু একজন আমাদেরই পার্টি কর্মী সেটা দেখলাম ওই যেটা ধরানো হয়েছে সেটা দেওয়া হয়েছে।
আপনার পেজে। হুম।
আপনার এলাকায় কত স্টোর রয়েছে?
আমাদের ব্লকে 21খানা কোল্ড স্টোরেজ আছে।
21খানা। তাহলে এটা তো একটা হিউজ অ্যামাউন্ট টাকা।
হ্যাঁ, সেটা আমি শুনেই অবাক হয়ে গেলাম যে এরকম কিন্তু ঘটেনি, কিন্তু গত বছর নাকি হয়েছিল এবং এবছরও শুরু করতে যাচ্ছিল। 400 টাকা করে নাকি নিয়েছে kolkata য় যাওয়ার নাম করে, এরকম একটা আমার কাছেও খবর, ওরা ফোনেই বললো। না, আমি বললাম না, দেবেন না একদম টাকা, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সা, কোনোভাবেই ওই টাকা।
সুকৌশলী লেবারদের হুমকিও দেওয়া হচ্ছে তো, টাকা না দিলে 20 তারিখ আবার ডেট আছে, 100 টাকা করে দিতে হবে।
তারা এসে কাজটা বন্ধ করে দেখুন না। সংগঠন, আমি বলেছি শ্রমিকদের পাশে আমাদের তৃণমূল কংগ্রেস আছে এবং কোনো ভয় নেই, নির্ভয়ে আপনারা কাজ করুন, কোনো হুমকি টুমকির কাছে মাথা নোয়ানোর কিছু ব্যাপার নেই
কিন্তু আপনাদের দলের লোকই তো বলছে এভাবে টাকাটা দিতে হবে।
না। দলের কেউ যদি দলের নাম করে এই ধরনের অসভ্যতা করে, দলের সর্বোচ্চ নেতৃত্ব নিশ্চয়ই সেটাকে রেয়াত করবে। কাজে সেই হিসাবে আমি দলের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে আমার যেটুকু জানানোর জানিয়েছি দলকে এবং দল যথাযথ ব্যবস্থা নিতে বলেছে সেই মতোই আমি হাঁটছি।
অন্যদিকে যার বিরুদ্ধে শ্রমিকদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে, সেই অভিযুক্ত তৃণমূল নেতা অবশ্য নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনায় কি জানিয়েছেন তিনি শুনুন।
15টা স্টোর আছে। আমি এক বছর হলো দায়িত্ব পেয়েছি আইএনটিটিইউসির ব্লক সভাপতি হিসাবে। 15টা স্টোরে আপনারা গিয়ে দেখুন আমি কোথায় টাকা নিয়েছি, কোথায় নিইনি, আপনারা সবিস্তারে সেটা পর্যালোচনা করে দেখুন। সংবাদ মাধ্যম বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা নিজেরা গিয়ে এটা একটু খবর নেন। 18 তারিখ, 18ই ফেব্রুয়ারি বাৎসরিক একটা সম্মেলন হয় শ্রমিকদের স্বার্থে, তাদের দাবি দাবা নিয়ে আমরা একটা সম্মেলনে বসি। সেখানে টাউন হল ভাড়া করে আমরা সম্মেলনটা করি। তো সেখানে সমস্ত রকম ব্লক নেতৃত্ব, ব্লক স্তরের যারা নেতৃত্ব পর্যায়ের মানুষ, যারা নেতৃত্ব আছেন, তাদেরকে আমি আমন্ত্রণ জানাই। এবছর আমাদের জনপ্রিয় বিধায়ক অরূপ ধাড়া ছিলেন। আমি হিরালালবাবুর, আমাদের ব্লক সভাপতি হিরালালবাবুর বাড়িতে গেলাম কার্ডটা দিয়ে আমন্ত্রণ জানাতে। উনি বললেন, আমি তোমার অনুষ্ঠানে যাব না, তার কারণ তুমি একটা লেজুর ধরে রাজনীতি করো, আমি তোমার এইসব অনুষ্ঠানে যাব না। উনি আসেননি, ওনার নাম থাকা সত্ত্বেও। পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, অঞ্চল স্তরের নেতৃত্ব কনভেনার সবাই ছিলেন। আমি 400 450 লোকের মতো তাদেরকে মাছ ভাত খাইয়েছি, শ্রমিক বন্ধুদেরকে, টাউন হলে ডেকোরেটার সেকোরেটার সব ভাড়া দিয়ে। আপনি বলুন, যদি কেউ স্বেচ্ছায় এই সংগঠন চালানোর জন্য 2-5 টাকা দিয়ে থাকে, সেটা কি অন্যায়?
আপনার দলের যে
কিছু লোক যারা আমার বিরুদ্ধে প্রচার করছে, কিছু লোক আমার বিরুদ্ধে প্রচার করছে, তারা দিনের বেলা করে তৃণমূল, রাত্রেবেলা করে বিজেপি। তার কারণ আমি বেশ কিছুদিন আগে বুথের সভাপতি ছিলাম। আমার এই দলীয় সভাপতির পদটা পাওয়ার আগে আমি বুথ সভাপতি ছিলাম। 2021-এ বিধানসভা নির্বাচনের সময় আমি জোর গলায় দায়িত্বের সঙ্গে নিয়ে কথা বলতে পারি, আমার বুথে এরকম 3 নম্বর বসনছড়া অঞ্চলের 27খানা বুথে মদ আর মাংস পাঠানো হয়েছিল অরূপ ধাড়াকে হারানোর জন্য, বিজেপি ভোট করানোর জন্য। কারা করেছিল? এই সব ব্যক্তিরাই করেছিল, যারা এই দলের বিরুদ্ধে একটা প্রপাকাণ্ড রটায়, দলের বিরুদ্ধে, দলীয় নেতৃত্বের বিরুদ্ধে একটা বদনাম রটায়। এগুলা পছন্দ নয়। বিজেপির বিরুদ্ধে গর্জে উঠুন, বিরোধীদের বিরুদ্ধে গর্জে উঠুন, মমতা ব্যানার্জির হাত শক্ত করুন। আমি সামান্য একটা আইএনটিটিইউসি সভাপতি, আমার বিরুদ্ধে নানা রকম অপপ্রচারটা বন্ধ করুন, এটাই ভালো হবে, দলের পক্ষে ভালো হবে বলে মনে করি আমি।
অন্যদিকে তৃণমূল নেতার বিরুদ্ধে শ্রমিকদের কাছ থেকে তোলাবাজির এই ঘটনায় কটাক্ষ করেছে বিজেপি। আইএনটিটিইউসি নেতা এবং ব্লক তৃণমূলের সভাপতি উভয়কেই কটাক্ষ করে বিজেপি নেতা সুদীপ কুশারী বলেন,
আমাদের আইএনটিটিইউসির সভাপতি টাকা তুলছেন, ব্লক সভাপতি সেই টাকা পাচ্ছেন না বলে আপত্তি করেছেন। ব্লক সভাপতিরও সুপ্ত বাসনা, তিনিও একটু পেলে ভালো লাগবে। তো তৃণমূল মানেই হচ্ছে তোলামূল, অতএব এই নিয়ে আর কি আছে নতুন করে বলার। তৃণমূল টাকা তুলবে, মানুষের দুঃখ দুর্দশা এরা বুঝবে না, মানুষের কাছ থেকে জোর করে তোলা তুলবে, তবেই সেটা তৃণমূল। অতএব স্বাভাবিকভাবে এই নিয়ে নতুন করে বলার আমাদের কিছু নেই, এটা মানুষের কাছে প্রতিষ্ঠিত সত্য আজকের দিনে।
শ্রমিকদের নাকি হুইপ দেওয়া হচ্ছে,
আর আইএনটিটিইউসির সভাপতিকে পরামর্শ দেবো, উনি যাতে একটু ব্লক সভাপতির কাছে একটু ভাগ পাঠিয়ে দেন, তাহলে আর উনি ওই যে নির্দেশিকা জারি করেছেন ওইটা উনি উইথড্র করে নেবেন।
শ্রমিকদের পাশে দাঁড়াবেন।
শ্রমিকদের পাশে তো বিজেপি ছিল, আছে, থাকবে। মানুষের কথা, শ্রমিকের কথাই তো বিজেপি বলে।
তৃণমূলের মতো তো বিজেপি তোলামূল নয়। একটা ইনস্ট্যান্স দেখান যেখানে হচ্ছে বিজেপি এইভাবে নির্দেশিকা জারি করে কোথাও কাটমানি নিচ্ছে। স্বাভাবিকভাবে তৃণমূলের এটা কালচার, তৃণমূল এটা করতেই থাকবে। আর আমি আবারও বলছি, আইএনটিটিইউসি সভাপতিকে পরামর্শ দিচ্ছি, ব্লক সভাপতির কাছে গোপনে কাটমানির টাকা পাঠিয়ে দিই, উনি যে নির্দেশিকা জারি করেছেন ওটা উইথড্র হয়ে যাবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।